আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার সপ্তম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের ভূগোল বিষয়ের যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ Arambagh girls high school H S এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একই এটা হচ্ছে পৃথিবীর রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসা। একে আছে ইংলিশ চ্যানেল, দুই আছে লোহিত সাগর, তিন আছে উরাল পর্বত, চারে আছে আরব মালভূমি, পাঁচে আছে নাইজার নদী। এগুলি আমি তোমাদের একটি মানচিত্রের মাধ্যমে এটি পোস্ট করে দেব। এরপর দুইটা আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একে আছে অধিবর্ষ হলো এটা হবে দুই হাজার চব্বিশ সাল। এরপরে দুই জলবিষুব হলো এটা হবে একুশে মার্চ। এরপর তিনে ভারতে প্রমাণ দ্রাঘিমা হলো এটা হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এরপর চারে দ্রাঘিমা রেখাগুলির আকৃতি এটা হবে অর্ধবৃত্ত। এরপরে পাঁচে আমরা বিষুবরেখা এটা হবে উত্তর দিকে বসবাস করি। এরপরে ছয়ে পৃথিবীতে তবে পাঁচটি উচ্চচাপ বলয় আছে। এরপরে সাতে বায়ু শীতল হলে চাপ বাড়ে হবে। এরপরে আটে ব্ল্যাক ফরেস্ট হলো এক প্রকার এটা হবে স্তূপ পর্বত। এরপরে নয়ে ক্যানিয়ন গড়ে ওঠে এটা হবে শুষ্ক অঞ্চলে। এরপরে দশে ইউক্রেনের চেরনোবিল বিপর্যয় ঘটেছিল এটা হবে উনিশশো ছিয়াশি সালে। এরপরে এগারো অ্যাসিড বৃষ্টির ফলে ঘটে এটা হবে মৃত্তিকা দূষণ। এরপরে বারো মালব মালভূমি একটি এটা হবে লাভা গঠিত মালভূমি। এরপর তেরো উচ্চ প্রবাহে নদীর কাজ হলো এটা হবে ক্ষয়। এরপর চোদ্দো দাঁতে ক্ষত সৃষ্টি হয় এটা হবে ফ্লোরাইড দূষণের ফলে। এরপরে পনেরো হাজার হ্রদের দেশ বলা হয় এটা হবে ফিনল্যান্ডকে। এরপরে ষোলো ইউরোপের দীর্ঘতম নদীর নাম এটা হবে ভলগা। এরপরে তিন দাগে যেটা আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একে এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ তবে এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। এরপর দুই এটা আছে অক্ষরেখাগুলি পরস্পর এটা হবে সমান্তরাল হয়। এরপর তিনে ক্যাডমিয়াম দূষণ এটা হবে ইতাই ইতাই রোগ হয়। এরপরে চারে অরোরা শব্দের অর্থ হলো এটা হবে রঙিন আলোর জ্যোতি।
এরপরে পাঁচে আছে টেমস নদীর উৎপত্তি হয়েছে ডাবে কটসওয়ার্থ পাহাড় থেকে। এরপরে চারিদিকে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিকে আছে একে দাক্ষিণাত্য মালভূমি, এটা হবে লাভা। এরপর দুই আছে হিরে কাটা শিল্প, এটা হবে আমস্টারডাম। এরপরে তিনে আছে রেডিং, এটা হবে বিস্কুট কারখানা। এরপরে আছে চারে এলবুচ, এটা হবে ককেশাস পর্বত। এরপরে পাঁচে আছে ছাপাখানা, এটা হবে ওয়াচফোর্ড। এরপরে পাঁচে দাগে আছে এক কথায় উত্তর দাও। একে আছে মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থাকে কি বলে? তবে রেগোলিথ বলে। এরপর দুই আছে লন্ডন অববাহিকার আকৃতি কিরূপ? লন্ডন অববাহিকার আকৃতি মাটির সরার মতো। এরপরে তিনে আছে সূর্যের দক্ষিণায়নের শেষ দিনকে কি বলে? সূর্যের দক্ষিণায়নের শেষ দিনকে মকর সংক্রান্তি বলে। এরপরে চারিটা আছে রূঢ় অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? রূঢ় অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হলো লৌহ আকরিক। এরপরে ছয় দাগে আছে অনধিক তিরিশটি শব্দের মধ্যে উত্তর দাও। একে আছে মুক্তিবেগ বলতে কি বোঝো? এর উত্তরটি হলো কোনো বস্তু প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি গতিবেগে উপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একে মুক্তিবেগ বলে। এরপরে দুইটা হচ্ছে সমচাপ রেখা কাকে বলে? এর উত্তরটি হলো বছরের কোনো একটি নির্দিষ্ট সময়ে পৃথিবীর যেসব স্থানে একই রকম বায়ুর চাপ থাকে সেই সব স্থানগুলিকে মানচিত্রে একটি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে যেসব বক্ররেখা তৈরি হয় তাদের সমচাপ রেখা বলে। এরপরে তিনি এটা হচ্ছে ইউরোপের কোন অংশে তুন্দ্রা জলবায়ু দেখা যায়? এর উত্তরটি হলো এই যে এই অবস্থানটা বলে দেব, ইউরোপে সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে পঁচাত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যবর্তী নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড ও রাশিয়ার উত্তরাংশ এই জলবায়ুর অন্তর্গত। এরপরে চারিদিকে আছে ট্রাক ফার্মিং কি? এর উত্তরটি হলো বাজার বাগান কৃষিতে প্রতিদিনের প্রয়োজনীয় শাকসবজি, ফুল ও ফল চাষ করা হয়। এই সমস্ত দ্রব্য নিকটবর্তী মহানগরের বাজারে সরবরাহ করা হয়। কৃষিক্ষেত্র থেকে একেবারে শহরের মধ্যে বাজারে শাকসবজি নিয়ে আসার জন্য ট্রেন অপেক্ষা ট্রাকই বেশি সুবিধাজনক। তাই শহরতলি অঞ্চলের এমন বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলে। এরপরে সাথে আছে অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তর দাও। একে আছে মাটি দূষণের তিনটি কারণ লেখো। এর উত্তরটি হলো মাটি দূষণের কারণ বা উৎসগুলিকে দুভাগে ভাগ করা যায়, যথা এ হচ্ছে প্রাকৃতিক কারণ, বি হচ্ছে অপ্রাকৃতিক কারণ। এতে প্রাকৃতিক কারণসমূহ মা একে আছে মাটি ক্ষয় থেকে দূষণ, উৎস বৃষ্টিপাত, নদী প্রভৃতি দ্বারা ক্ষয়, প্রক্রিয়া বৃষ্টিপাত, নদীর জলপ্রবাহ ইত্যাদির মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়। এর ফলে মাটির উর্বরতা হ্রাস পায় ও মাটি দূষিত হতে শুরু করে। দুই অগ্ন্যুৎপাত থেকে দূষণ, উৎস ভূ আলোড়ন, আগ্নেয়গিরি থেকে নির্গত পদার্থ, প্রক্রিয়া ভূ আলোড়নের সৃষ্ট ফাটল, আগ্নেয়গিরি প্রভৃতি থেকে নির্গত লাভা, ছাই, বিভিন্ন রাসায়নিক পদার্থ ভূপৃষ্ঠস্থ মাটির সঙ্গে মিশে মাটি দূষণ ঘটায়। এরপরে বিটিটা আছে অপ্রাকৃতিক কারণসমূহের মধ্যে, যেমন একটা বলে দেব, হয়ে গেলে তোমাদের তিনটে পয়েন্ট হয়ে যাবে। নগরায়ন থেকে দূষণ, উৎস নতুন নগর পতন, গ্রাম থেকে শহরে রূপান্তরকরণ, প্রক্রিয়া অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলে বাসস্থানের চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ফলে অরণ্য ধ্বংস করে বসতি তৈরি হচ্ছে। এর ফলে মাটি ক্ষয় ও মাটি দূষণ দুই ঘটছে। আবার গ্রামগুলি আধুনিকীকরণের দ্বারা শহরে পরিণত হচ্ছে, যার ফলেও বৃক্ষচ্ছেদন, কৃষিজমি হ্রাস প্রভৃতি কারণে মাটি ক্ষয় ও দূষণ হচ্ছে। এরপরে দুইটা আছে অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো, এখানে তিনটি বৈশিষ্ট্য বলেছে তাই তিনটি বলে দেব। একই অক্ষাংশযুক্ত রেখাগুলিকে অক্ষরেখা বলে। অক্ষরেখা বা সমাক্ষ রেখার বৈশিষ্ট্যগুলি হলো, এক হচ্ছে পূর্ব থেকে পশ্চিম বেষ্টন, অক্ষরেখাগুলি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত। দুই আকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকেই পূর্ণবৃত্ত। তিন মান, অক্ষরেখার সর্বনিম্ন মান শূন্য ডিগ্রি এবং সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি। এরপরে তিনটা হচ্ছে পোল্ডার ভূমি কিভাবে সৃষ্টি হয়েছে। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এই যে পোল্ডার ভূমি সৃষ্টির ইতিহাস এটা বলে দেব। সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধ থেকেই ডাচ ও ওলন্দাজরা বেলাভূমি বা সৈকত ভূমিতে বাঁধ দিয়ে কৃষিক্ষেত্র ও জনবসতি গড়ে তোলে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের পর থেকে আধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিকভাবে চক্রবাঁধ নির্মাণ করে নতুন নতুন পোল্ডার ভূমি সৃষ্টি করা হচ্ছে। এখনও পর্যন্ত জুইডাজি প্রকল্পের মাধ্যমে ইসেল হ্রদের জল সমুদ্রে অপসারিত করে ছটি পোল্ডার ভূমি পুনরুদ্ধার করে চাষের উপযোগী করা হয়েছে। বিভিন্ন পর্যায়ে পোল্ডার ভূমি সৃষ্টি করা হয়, সেগুলি হলো: প্রথম পর্যায়, উত্তর সাগরে উপকূল বরাবর নেদারল্যান্ডের বিভিন্ন অগভীর স্থান। প্রাচীনকালে মাটির বাঁধ, বর্তমানে বৃত্তাকারে কংক্রিটের চক্রপাত দিয়ে সমুদ্রকে ঘিরে ফেলা হয়। এই বাঁধের ভিতরের দিকে জল নিকাশি চক্রখাল থাকে, যার মাধ্যমে ভেতরের জল পাম্প করে সহজে সমুদ্রে ফেলা হয়। এরপরে এটা আছে দ্বিতীয় পর্যায়, অতীতে হাওয়া কল, বর্তমানে বিদ্যুৎ চালিত পাম্পের সাহায্যে সমুদ্রে পলিযুক্ত ঘোলা জল বাঁধের ভিতরে আবদ্ধ স্থানে ক্রমান্বয়ে ফেলা হয়। অতঃপর পলি থিতিয়ে নিচে বসে যাওয়ার পর উপরের স্বচ্ছ জল পাম্প করে চক্রা চক্রখালের মাধ্যমে সমুদ্রে ফেলে দেওয়া হয়। এই পদ্ধতি একাধিকবার অনুসরণ করায় অগভীর সমুদ্রগর্ভ ভরাট হয়ে নিচু সমতল ভূমি সৃষ্টি হয়। এরপরে তৃতীয় পর্যায়ে যেটা আছে, তৃতীয় পর্যায়ে ভূমিভাগকে শুষ্ক করা হয়। নিম্ন সমতল ভূমির লবণাক্ত ভাব কাটানোর জন্য চার থেকে পাঁচ বছর জমি ফেলে রাখা হয়। বৃষ্টির জল ধৌত প্রক্রিয়ায় জমিকে লবণমুক্ত করে। এরপরে চতুর্থ পর্যায়ে যেটা আছে, এরপর পাঁচ থেকে সাত বছর ওইসব নিম্নভূমিতে হে, ক্লেপ, ক্লোভার, আলফা আলফা, বার্সিম, গামা, সাবাদিলা প্রভৃতি পশু খাদ্যের চাষ হয়। এরপর হচ্ছে পঞ্চম পর্যায়। পঞ্চম বা শেষ পর্যায়ে কৃষিজ ফসল গম, যব, আলু, বাল্ব, বিট, ওট, রাই, তামাক, সবজি ইত্যাদি এবং টিউলিপ, গ্ল্যাডিওলি, ড্যাফোডিল, কসমস ইত্যাদি নানা প্রজাতির ফুল চাষ হয়। এইভাবে দশ থেকে বারো বছর পর একটি নিম্ন সমভূমি সম্পূর্ণভাবে কৃষিকাজের উপযুক্ত হয়ে ওঠে। এরপরে চারিটা আছে স্টেপ ও তৈগা কাকে বলে? এর উত্তরটি তোমরা তোমাদের বইয়ের একশো ছাব্বিশ এবং সাতাশ পৃষ্ঠা থেকে পেয়ে যাবে। আমি এটা বলে দিচ্ছি, সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে ও রাশিয়া কিছু অংশে এই জলবায়ু লক্ষ্য করা যায়। এখানেও ভূমি ছয় থেকে আট মাস বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকালে অল্প বৃষ্টিপাত, শীতকালে তুষারপাত এখানকার জলবায়ু বৈশিষ্ট্য। এই পরিবেশে পাইন, লার্চ, ফার, বার্চ, অলডার প্রভৃতি নরম কাঠের সরলবর্গীয় বনভূমি গড়ে উঠেছে। এই বনভূমি পূর্ব দিকে প্রসারিত হয়ে পৃথিবীর বৃহত্তম তৈগা বনভূমিতে মিশেছে। এটা হচ্ছে তোমাদের তৈগা কাকে বলে এটাই বলে দেবে। এরপরে যেটা আছে তোমাদের স্টেপ, এটা হবে ইউরোপের মধ্য ও পূর্বাংশে রাশিয়া ও ইউক্রেনে এই জলবায়ু দেখা যায়। এখানে বৃষ্টিপাত কম হয় বলে তৃণভূমি তৈরি হয়েছে। নাতিশীতোষ্ণ অঞ্চলে এই তৃণভূমি স্টেপ নামে পরিচিত। এরপরে আটে দাগে যেটা আছে, অনধিক আশিটি শব্দের মধ্যে উত্তর দাও যে কোনো তিনটি। এক আছে ঋতু পরিবর্তন কিভাবে হয় তা চিত্রসহ বর্ণনা দাও। এর উত্তরটি হলো এই যে এর উত্তরটি আমরা এই যে এখান থেকে বলে দেব, বসন্ত, গ্রীষ্ম, শরৎ ও শীত এই চারটি ঋতু পৃথিবীতে পর্যায়ক্রমে ও চক্রাকারে আবর্তিত হচ্ছে, একে ঋতুচক্র বলে। প্রথমেটা হচ্ছে একে বসন্তকাল। একুশে মার্চ পৃথিবী তার কক্ষপথে এমন অবস্থানে আসে যে পৃথিবীর উভয় গোলার্ধে সূর্য থেকে সমদূরত্বে অবস্থান করে এবং সূর্যরশ্মি নিরক্ষরেখার উপর লম্বভাবে পতিত হয়। এই দিন উভয় গোলার্ধে সর্বত্র দিন রাত্রি সমান দৈর্ঘ্য সমান হয়। এই সময় উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শরৎকাল হয়। এরপর দুইটা হচ্ছে গ্রীষ্মকাল। একুশে মার্চের পর থেকে পৃথিবী ধীরে ধীরে এমন অবস্থায় আসে যে সূর্যরশ্মি ক্রমশ উত্তর গোলার্ধে লম্বভাবে পড়তে থাকে এবং উত্তর গোলার্ধে ক্রমশ দিন বড় ও রাত্রি ছোট হতে থাকে। এরপর একুশে জুন সূর্যকিরণ কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে পড়ে বলে উত্তর গোলার্ধে চোদ্দ ঘন্টা দিন ও দশ ঘন্টা রাত্রি সংঘটিত হয়। একে বলা হয় সূর্যের উত্তর অয়নান্ত দিবস বা কর্কট সংক্রান্তি। দক্ষিণ গোলার্ধের ঠিক এই বিপরীত অবস্থা ঘটে। এই সময়টাকে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল ও দক্ষিণ গোলার্ধে শীতকাল অনুভূত হয়। এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে। এরপর তিন এটা হচ্ছে শরৎকাল। একুশে জুনের পর থেকে সূর্যের দক্ষিণায়ন শুরু হয় এবং পৃথিবীর নিজস্ব কক্ষপথে এগিয়ে যাওয়ার ফলে উত্তর গোলার্ধ ক্রমশ সূর্যের দূরবর্তী ও দক্ষিণ গোলার্ধ ক্রমশ সূর্যের নিকটবর্তী হতে থাকে। এইভাবে তেইশে সেপ্টেম্বর পৃথিবীর উভয় গোলার্ধ আবার সূর্য থেকে সমান দূরত্বে অবস্থান করে এবং সূর্যরশ্মি নিরক্ষরেখার উপর লম্বভাবে পতিত হয়। এই দিন পৃথিবীর সর্বত্র দিনরাত্রির দৈর্ঘ্য সমান হয়। এই সময় উত্তর গোলার্ধে শরৎকাল এবং দক্ষিণ গোলার্ধে বসন্তকাল দেখা যায়। এরপর যেটা আছে চারে শীতকাল। তেইশে সেপ্টেম্বরের পর থেকে পৃথিবী ধীরে ধীরে কক্ষপথের এমন অবস্থায় আসে যখন সূর্যরশ্মি ক্রমশ দক্ষিণ গোলার্ধে লম্বভাবে পড়তে থাকে এবং দক্ষিণ গোলার্ধে ক্রমশ দিন বড় ও রাত্রি ছোট হতে থাকে। এভাবে চলতে চলতে বাইশে ডিসেম্বর সূর্য কিরণ মকরক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয় বলে দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত্রি সবচেয়ে ছোট হয়ে থাকে। বাইশে তাই বাইশে ডিসেম্বরকে বলা হয় দক্ষিণ অয়নান্ত দিবস বা মকর সংক্রান্তি। ও উত্তর গোলার্ধে অবস্থা হয় ঠিক এই বিপরীত। এই সময়টাতে উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল অনুভূত হয়। তারপর থেকে আবার পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের নিকটবর্তী হয় এবং দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে দূরে সরে যেতে থাকে। একুশে মার্চ আবার পৃথিবী সর্বত্র দিন রাত্রি সমান হয়ে যায়। এভাবে একটি ঋতুচক্র সম্পন্ন হয়। এরপরে দুইটা আছে চিত্রসহ বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে তোমরা চিত্রটা প্রথমে দেখে নাও, এরপরে যেটা হচ্ছে পার্থক্যটা আমি বলেছি। উচ্চচাপ নিম্নচাপ সংজ্ঞা, বায়ুর ঘনত্ব বেশি হলে বায়ুর ওজন বাড়ে, ফলে বায়ু ভূপৃষ্ঠের ওপর বেশি চাপ দেয়, একে উচ্চচাপ বলে। এরপরে যেটা হচ্ছে বায়ুর ঘনত্ব কম হলে বায়ু হালকা হয়, ফলে বায়ুর চাপ কম হয়, একে বায়ুর নিম্নচাপ বলে। এরপর দুই এটা হচ্ছে উষ্ণতা, বায়ুর উষ্ণতা হ্রাস পেলে উচ্চচাপ সৃষ্টি হয়, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে নিম্নচাপ সৃষ্টি হয়। এরপরে তিন এটা হচ্ছে জলীয় বাষ্প, বায়ু জলীয় বাষ্পহীন হলে উচ্চচাপ দেখা যায়, বায়ু জলীয় বাষ্পযুক্ত হলে নিম্নচাপ দেখা যায়। এরপর চারে আছে মাত্রা, বায়ুচাপের মাত্রা হাজার তেরো মিলিবার বা তার বেশি হলে উচ্চচাপ হয়, বায়ুচাপের মাত্রা নয়শো ছিয়াশি মিলিবার বা তার কম হলে নিম্নচাপ হয়। এরপর পাঁচে আছে আবহাওয়া, কোনো স্থানে উচ্চচাপ সৃষ্টি হলে শান্ত আবহাওয়াযুক্ত প্রতিপ ঘূর্ণপাত দেখা যায়, কোনো স্থানে নিম্নচাপ সৃষ্টি হলে প্রচণ্ড ঝড় বৃষ্টিযুক্ত ঘূর্ণবাত দেখা যায়। এরপরে ছয় আছে অবস্থান, উচ্চ অক্ষাংশে বিশেষত দুই মেরু অঞ্চলে বেশিরভাগ সময় উচ্চচাপ বিরাজ করে, নিম্ন অক্ষাংশে বিশেষত নিরক্ষীয় ক্রান্তীয় অঞ্চলে নিম্নচাপের প্রাধান্য দেখা যায়। এরপরে তিনি এটা হচ্ছে রূঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি লেখো। এর উত্তরগুলি হলো, জার্মানির রূঢ় শিল্পাঞ্চল শুধুমাত্র ইউরোপ মহাদেশের নয়, সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল। এখানে নানাবিধ শিল্প এবং তার সহযোগী বিভিন্ন প্রকার শিল্পের বিকাশ ঘটার অনুকূল কারণগুলি হলো, এক হচ্ছে স্থানীয় উৎকৃষ্ট মানের কয়লা। রূঢ় অঞ্চলে ভূত্বকের কাছাকাছি বা প্রায় উপরিভাগে উচ্চমানের অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস কয়লা পাওয়া যায়। ওই কয়লা অল্প খরচে উত্তোলন করে লৌহ ইস্পাত শিল্পে কোক ও জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এরপর দুইটা হচ্ছে উন্নত পরিবহন ব্যবস্থা। সমগ্র অঞ্চলটি জলপথ, সড়কপথ, রেলপথ ও বিমানপথের মাধ্যমে ইউরোপ সহ সমগ্র বিশ্বের সঙ্গে যুক্ত আছে। রাইন নদী ও বিভিন্ন খালের মাধ্যমে উত্তর সাগর তথা আটলান্টিক মহাসাগরের সঙ্গে রূঢ় অঞ্চলের সরাসরি সংযোগ আছে। এরপর এটা হচ্ছে আকরিক লৌহের প্রাচুর্য। রূঢ় অঞ্চলে আকরিক লৌহের অভাব আছে, কিন্তু এখানকার শিল্পে প্রয়োজনীয় লৌহ আকরিক প্রতিবেশী দেশ থেকে জলপথে সুলভে আমদানি করা হয়। এরপরে আছে পর্যাপ্ত জল সরবরাহ। রূঢ় শিল্পাঞ্চলে প্রয়োজনীয় জল রাইন, রূঢ়, লিপে, উপার, ইমসার নদী থেকে পাওয়া যায়। এরপরে আছে পাঁচে মূলধনের প্রাচুর্য। জার্মানির ধনী বণিক সম্প্রদায়, বীমা কোম্পানি ও ব্যাংকগুলি পর্যাপ্ত মূলধন বিনিয়োগে বিনিয়োগ করে। এরপরে ছয়টা আছে সুলভ দক্ষ শ্রমিক। অঞ্চলটি ঘনবসতিপূর্ণ ও বহুদিন আগে থেকে লৌহ ইস্পাত শিল্প এখানে কেন্দ্রীভূত হওয়ায় স্বাভাবিক কারণে এখানে দক্ষ শ্রমিকের অভাব হয় না। এরপর সাথে আছে উন্নত বাজার। রূঢ় অঞ্চলের উৎপাদিত পণ্যদ্রব্যাদি শুধুমাত্র জার্মানির অভ্যন্তরে সীমাবদ্ধ থাকে না, উত্তর পশ্চিম ইউরোপ, এশিয়া, আফ্রিকার বিভিন্ন দেশে গুণগত মানের জন্য এখানকার পণ্যের চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এরপরে আছে উন্নত প্রযুক্তিবিদ্যা। রূঢ় অঞ্চলে বিভিন্ন শিল্পে আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে শিল্পোৎপাদিত পণ্য যেমন বেশি হয়, তেমনি খরচ অত্যন্ত কম পড়ে। এরপরে নয়টা হচ্ছে শক্তি সম্পদ। স্থানীয় সুলভ তাপবিদ্যুৎ ও জলবিদ্যুৎ শিল্পে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। এরপর দশে আছে সরকারি নীতি। রূঢ় শিল্পাঞ্চলে শিল্প স্থাপনে অনুকূল সরকারি নীতিসমূহ থাকায় নতুন শিল্প স্থাপনে কোনো সমস্যা হয় না। এরপরে চারিটা হচ্ছে উদাহরণসহ বিভিন্ন ধরনের মালভূমি শ্রেণীবিভাগ কর। এর উত্তরটি হলো এই যে বিভিন্ন প্রকার মালভূমি শ্রেণীবিভাগগুলি হলো, একজন হচ্ছে পর্বতবেষ্টিত মালভূমি, ভূ আন্দোলনে ভঙ্গিল পর্বত সৃষ্টি হবার সময় দুটি সমান্তরাল পর্বতশ্রেণীর মধ্যবর্তী অপেক্ষাকৃত নিচু অংশগুলি চাপের ফলে উঁচু হয়ে গিয়ে মালভূমির আকার নেয়। চারদিক পর্বত দ্বারা বেষ্টিত থাকায় এদের পর্বত বেষ্টিত মালভূমি বলে, যেমন তিব্বত মালভূমি। এরপরে দুইটা হচ্ছে মহাদেশীয় মালভূমি। পাতসংস্থান তত্ত্ব অনুযায়ী প্রাচীন ভূখণ্ড গন্ডোয়ানাল্যান্ড ও আঙ্গারাল্যান্ড, যারা কয়েকটি সঞ্চরণশীল পাতের সমন্বয়ে গঠিত ছিল, প্রবল ভূ আলোড়নের প্রভাবে তাদের মধ্যস্থিত পাতগুলির সঞ্চালনের ফলে সম্মিলিত প্রাচীন ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে বর্তমানে মহাদেশীয় মালভূমি রূপে পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থান করছে। এইসব মালভূমি প্রাচীন শিলা দ্বারা গঠিত বলে সিল্ট নামে পরিচিত। এরপর এটা যেমন আছে পশ্চিম অস্ট্রেলীয় মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি, আরবের মালভূমি। এরপরে যেটা হচ্ছে তিনি লাভা মালভূমি। ভূ অভ্যন্তরে উত্তপ্ত ও গলিত ম্যাগমা ভূপৃষ্ঠে ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং লাভারূপে সঞ্চিত হয়ে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে মালভূমি সৃষ্টি করে তাকে লাভা মালভূমি বলে। একে সঞ্চয়জাত মালভূমিও বলা হয়, যেমন ভারতের মহারাষ্ট্রের লাভা মালভূমি বা ডেকান ট্রাপ। এরপর যেটা হচ্ছে চারে ব্যবচ্ছিন্ন মালভূমি। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন রোদ, বৃষ্টিপাত, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ ইত্যাদির প্রভাবে প্রাচীন মালভূমি ও বিস্তৃত উচ্চ উঁচু ভূমির কোমল শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়ে অপসারিত হয়। ফলে মালভূমির মধ্যস্থিত কঠিন শিলাস্তর পাহাড় রূপে অবস্থান করে। এই মালভূমির মধ্য দিয়ে বৃষ্টির জল বা খরস্রোতা নদী প্রবাহিত হলে ওই পাহাড়গুলি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে খাড়া ঢালযুক্ত হয়ে পড়ে। এইভাবে বিভিন্ন নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি, যেমন ভারতের ছোটনাগপুর মালভূমি। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী ভূগোল বিষয়ে যে এক নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।